ভারতীয় রেলে টিটির সাজে যাত্রীদের সাথে প্রতারণা করতে গিয়ে ত্রিপুরায় জনতার হাতে ধরা পড়ল এক প্রতারক। ভুয়ো টিকিট পরীক্ষকের নাম হোসেন আলী, বাড়ি ঊনকোটি জেলার কৈলাশহরের দেওছড়া এলাকা। ঘটনা বুধবার সকালে ধর্মনগর আগরতলাগামী যাত্রী রেলে টিটি রূপে প্রতারককে পুলিশের হাতে তুলে দিল রেল যাত্রীরা।
সাধ ছিল ভারতীয় রেলের টিটি চাকুরি করার। এবারে বাঁকা পথে সেই ইচ্ছে পূরণ করতে গিয়ে একেবারে লেজে গোবরে হতে হলো এক প্রতারককে। রেলে ভুয়ো টিটি সেজে মানুষের কাছ থেকে জরিমানা আদায় করতে গিয়ে রেল যাত্রীদের হাতে আটক এক ভুয়ো টিকিট পরীক্ষক। ভুয়ো এই টিটির নাম হোসেন আলী, বাড়ি কৈলাসহর দেওয়াছড়া এলাকায় বলে নিজেই জানিয়েছেন প্রতারক যুবক। বুধবার সকালে ত্রিপুরা ধলাই জেলার মনু রেল স্টেশনে এই ঘটনাকে ঘিরে সামরিক উত্তেজনা ছড়ায়। জানা গেছে, একেবারে হুবহু টিটির পোশাকে এদিন সকালে ধর্মনগর আগরতলাগামী রেলে চড়ে হোসেন আলী নামে ওই যুবক। যাত্রীদের কাছ থেকে সে দেদায় আদায় করছিল জরিমানাও। তখনই তার আচরণে অসংলগ্নতা দেখে সন্দেহ হয় রেল যাত্রীদের। তারা তার আইডি কার্ড দেখতে চাইলে সেই ভুয়ো আইডি কার্ডও ছিল ভুলে ভরা। তখনই যাত্রীদের সন্দেহ আরও প্রকট হয় টিটিকে নিয়ে। তারা তাকে আটক করে ট্রেন মনু স্টেশনে পৌঁছে দিয়ে তাকে তুলে দেয় রেল কর্মীদের হাতে। পরে তাকে পাকড়াও করে মনু রেলওয়ে থানার police. টিটির সাজে মোটা অঙ্কের অর্থ কামাইয়ের টোপ দেওয়া হয় বলে অভিযোগ। এমনকি টিটি সাজবার যাবতীয় সরঞ্জামও তার কাছ থেকে পাঠানো হয়েছে বলে দাবি ওই যুবকের। আর সেই লোভে পড়ে বুধবার সকালেই প্রথম টিটির সাজে রেলে চড়ে একেবারে লেজে গুপরে অবস্থা ভুয়ো টিটির।
তো আমি আমার ইনস্টাগ্রামের মধ্যে একজনে আমার ডিএম করে পাঠাইছে, আর সব কিছু ডিএম করে পাঠাইছে, আমার ডিএম করছে, হাই পাঠাইছে। আমি এক্সপেক্ট করেছি, করার পরে তারা আমারে বলেছে একটা অফার আছে চাকরি এনটিপিসিতে, তুমি এইটার কিতে অ্যাপ্লাই করবাই নি। আমি কইছি আরে না না, আমি অ্যাপ্লাই ট্যাপ্লাই কিছু করতাম না। তো তারা আমারে অনেকগুলি ভিডিও টিডিও দিছে। ভিডিও দেখার পর আমি উত্তেজিত হয়েছি, বা আমি দেখতেছি এইটা করলে অনেক টাকা ওকা মিলবো, বা এটা একটা গভর্নমেন্ট জব কেন্দ্রীয় সরকারের। তো কইছি আমি তারারে পরে আবার রিপ্লাই দিছি এই ভিডিওগুলি, অনেকটি ভিডিও টিডিও দেখে আমি তারারে রিপ্লাই দিছি, হ্যাঁ আমি এইটা করবো, আমি ফর্মটা কই থেকে ফিল আপ করবো। তো কইছে আচ্ছা আচ্ছা তুমি আচ্ছা তুমি একটু একটু দাঁড়াও, আমি আমি তোমার লিঙ্ক দিতেছি, এই লিঙ্কের মধ্যে তুমি জয়েনিং হয়ে তুমি ফর্মটা ফিল আপ করো।
তুমি কতদিন ধরে এই রেলের সাথে কাজ করতেছো? ঠিক আছে, আজ কি জয়েন করছো?
আজকে স্যার, আজকে আমার পাঁচ আজকে কালকে এটা তারা সব কিছু ড্রেস উস কিনে নিয়ে দিছে।
আজ কি সেটা কি তোমার বাড়িতে এনে দিয়ে গেছে না তুমি নিজে বানাইছো?
না না, তারা সব কিছু আমারে দিছে।
সেই ড্রেসগুলো কোথায় পাইছো তুমি?
হ্যাঁ, তারা আনিয়া দিছে স্যার।
কই পাইছো? তাদের নাম জানো নি?
না না,
তো তোমারে কে ধরছে আজকে?
হ্যাঁ এই তো স্যার আমি টিটিগিরি করতেছি, তারা কইতাছে তুমি এরকম, ও ডায়েরি পর্যন্ত দিছে, ডায়েরি কলম পিস বোর্ডই দেখেন স্যার, পিস বোর্ডও দিছে, কলমও দিছে একটা, ওই দেখেন স্যার কলম দিছে, জুতা দিছে, এই বেলটা আমার, সব কিছু তারা দিছে।
কে ধরছে
কইছে তোমার হয়ে গেছে, তুমি সিলেকশন হইছো। তারপরে তো আমি জিও করছি, তারপরে আরেকটা আইডেন্টি কার্ডও দিছে, কইছে কেউ যদি এরকম তোমারে কই তুমি টিটি নি, তো তুমি আইডেন্টি কার্ডটা দেখাইলে জাস্ট তুমি জিও করবা। এই কইছে।
আজকে ট্রেন থেকে কত টাকা কালেকশন করছো?
এই তো স্যার তারা কইতাছে একজনের কাছ থেকে দেড়শো নিবেন, আর বেশি লং জার্নি হইলে দুইশো আড়াইশো নিবেন এরকম।
তো আজকে কেমন টাকা কালেকশন হয়েছে তোমার?
হ্যাঁ এই তো স্যার তিনশোর মতো ফাইন করেছে।
টাকা কেমন কালেকশন হয়েছে? তোমার নামটা?
তিনশো বিশ টাকা।
ও তিনশো হুসিন আলী।
তোমার নামটা? বাড়ি?
অ্যাড্রেস নি স্যার?
অ্যাড্রেস?
দেওরা।
কৈলাসহর।
ও স্যার।
অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে ঘটনা তদন্তে নেমেছে রেলওয়ে থানার police. বর্তমানে এমনিতেই প্রতারক চক্রের বারবারতে অতিষ্ঠ মানুষ, তার উপর ট্রেনে ভুয়ো টিটির প্রতারণার ঘটনায় এদিন ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রেল যাত্রীদের মধ্যে।
কিছু না দিলে কি এমনি পাঠিয়ে দেয়?
রে ফেক তো এরা আজকে আমরা তো বাড়ি হই কেন, আমরা তো তারা কোনদিন দেখছি না। এ ভাই, তোমার কোন জায়গা তোমার বাড়ি?
আর আমরা সবসময় ট্রেনে আসা যাওয়া করি।
হ্যাঁ, টিকিটটা দিয়ে দেন। ওই ধরেন, তারা যাইতে পারতো না। ওই তাইনের কত কত নিছে? তিনশো বিশ টাকা ব্যাক করেন। দুইজনে তিনশো। হ্যাঁ, দেন, তিনশো বিশ টাকা দেন।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।